যারা ইংরেজিতে দুর্বল এবং মুখস্থ না করে একদম শিকড় থেকে ইংরেজি শিখতে চান, আজকের ভিডিওটি তাদের জন্য। আজকে এই ক্লাসটি করার পরে আপনার কাছে মনে হবে যে সারা জীবনে এই একটা ক্লাসের মাধ্যমে ইংরেজির কিছু একটা শিখলেন। তো আজকে খেয়াল করবেন, আমি এখানে কয়েকটি সেন্টেন্স লিখেছি। আসলে এই সেন্টেন্সগুলোর ইংরেজি কি হবে সেইটা আমার উদ্দেশ্য না, সেইটা শেখানো আমার উদ্দেশ্য না। আজকে এই কয়েকটা সেন্টেন্সের মাধ্যমে ইংরেজির এমন কিছু বিষয় আপনারা জানতে পারবেন যে আপনার কাছে মনে হবে যে ইংরেজি আসলেই সহজ, যদি সেটা মানে সহজভাবে শেখা যায়। ওকে, তো আজকের ভিডিওটি অবশ্যই একটু লং হবে, তো যারা একদম শিকড় থেকে ইংরেজি শিখতে চান তারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আপনার কাছে আমার বিশ্বাস যে আপনার সময় নষ্ট হবে না। আজকের ক্লাসের মাধ্যমে আপনার কাছে মনে হবে যে আপনি ইংরেজির কিছু একটা জিনিস শিখলেন এবং সেটা সারা জীবনের জন্য শিখলেন। খেয়াল করুন, মনে রাখবেন যে কর্তা কোনো কিছু হয়, এখানে অনেক বিষয় আছে আজকে আমি আপনাদের সামনে তুলে ধরবো যে ইংরেজির একটা বিষয় শিখলে যে কত কিছু পারা যায়। আপনি আজকের এই ক্লাসটার মাধ্যমে হাজার হাজার সেন্টেন্স করতে পারবেন এবং নিখুঁতভাবে, যে সেন্টেন্সের মধ্যে কোনো ভুল থাকবে না। আপনি এরকম সেন্টেন্স কোথাও দেখলেই আপনি বুঝবেন যে হ্যাঁ, এই সেন্টেন্সটা ঠিক আছে নাকি ভুল আছে। এবং আপনি নিজে যখন সেন্টেন্স মেক করবেন তখন আপনার কোনো সেন্টেন্স ভুল হওয়ার কোনো চান্সই থাকবে না। খেয়াল করেন, মনে রাখবেন কর্তা কোনো কিছু হয়, মানে কর্তা নিজে কোনো কিছু হয়, এরকম যদি বোঝাই তাহলে সেইটার ইংরেজি আমরা করব হচ্ছে প্রথমে কি দেব, সাবজেক্ট দিব, এরপরে সাবজেক্ট অনুযায়ী একটা এম is আর ব্যবহার করব এবং তারপরে কি করব, একটা সাবজেক্টিভ কমপ্লিমেন্ট দিব। সাবজেক্টিভ কমপ্লিমেন্ট কি জিনিস? সাবজেক্টিভ কমপ্লিমেন্ট হচ্ছে সাবজেক্টেরই অতিরিক্ত আরেকটা পরিচয়, সেটাকে আমরা বলি সাবজেক্টিভ কমপ্লিমেন্ট। এবারে দেখেন এই সাবজেক্টিভ কমপ্লিমেন্ট আসলে কি কি হতে পারে। সাবজেক্টিভ কমপ্লিমেন্ট হচ্ছে নাউন হতে পারে, অ্যাডজেক্টিভ হতে পারে, আর কি হতে পারে, অ্যাডজেক্টিভ প্লাস নাউন হতে পারে, আবার অ্যাডভার্ব প্লাস অ্যাডজেক্টিভ হতে পারে, আবার অ্যাডভার্ব প্লাস অ্যাডজেক্টিভ এবং নাউন হতে পারে। এখানে আরেকটা মজার ব্যাপার আছে, সাবজেক্টিভ কমপ্লিমেন্ট যখন নাউন হবে তখন অবশ্যই তার আগে একটা এ অথবা অ্যান বসবে, তবে প্রয়োজন অনুযায়ী কখনো কখনো দি বসতে পারে, সেটা আর্টিকেলের ব্যবহারের উপর ডিপেন্ড করবে। আপনারা যারা আর্টিকেলের ব্যবহার জানেন না, আমার ইউটিউব চ্যানেলে আর্টিকেলের একটা ডিটেইল ক্লাস দেওয়া আছে, দুইটা ক্লাস দেওয়া আছে পরপর, আপনারা সেই দুটা ক্লাস দেখে নিতে পারেন। আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আর্টিকেলের দুইটা ভিডিও দিয়ে দিব, লিঙ্ক দিয়ে দিব, আপনারা দেখে নেবেন।
আর সাবজেক্টিভ কমপ্লিমেন্ট যদি অ্যাডজেক্টিভ হয় তাহলে তার আগে কোনো আর্টিকেল বসবে না। তবে যদি সেই অ্যাডজেক্টিভের পরে আবার একটা নাউন থাকে, মানে সাবজেক্টিভ কমপ্লিমেন্ট যদি অ্যাডজেক্টিভ প্লাস নাউন হয় তাহলে সেখানেও একটা আর্টিকেল বসবে, এ অথবা অ্যান অথবা প্রয়োজন অনুযায়ী দি। এরপরে হচ্ছে adverb plus adjective. Subjective complement কিন্তু অ্যাডভার্ব প্লাস অ্যাডজেক্টিভ হতে পারে। অ্যাডভার্ব এবং অ্যাডজেক্টিভ যখন হবে তখনও আবার আর্টিকেল হবে না। আবার সাবজেক্টিভ কমপ্লিমেন্ট যখন adverb plus adjective plus noun হবে সেক্ষেত্রেও একটা আর্টিকেল হবে, এ এন। তাহলে এখানে আপনারা একটা জিনিস নোট রাখতে পারেন, সেটা হচ্ছে দেখুন যেখানে যেখানে নাউন আছে, যেখানে যেখানে নাউন আছে সেখানে সেখানে আর্টিকেলটা হবে। আর যদি নাউন না থাকে তাহলে সেখানে কোনো আর্টিকেল হবে না। এবার আমরা ইংরেজিটা করার চেষ্টা করি, সেটা হচ্ছে প্রথমে আমরা কি করব, সাবজেক্ট, সাবজেক্টকে আই, এরপরে সাবজেক্ট অনুযায়ী এম is আর ব্যবহার করবেন। শুধুমাত্র আয়ের ক্ষেত্রে এম বসে, এবং সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় সেক্ষেত্রে বসবে is. Subject third person singular number আপনি কিভাবে চিনবেন? সহজ একটা প্রক্রিয়া আছে। প্রক্রিয়াটা হচ্ছে মনে রাখবেন, I, V এবং ইউ এই তিনটা বাদে পৃথিবীর সমস্ত সাবজেক্টই হচ্ছে থার্ড পারসন, এবং এইগুলো বাদে, এই তিনটা বাদে অন্য যে সকল সাবজেক্ট আছে এইগুলো যদি একজনকে নির্দেশ করে তাহলে সেটাই হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। আর যদি একজনের বেশি হয় তাহলে সেটা থার্ড পারসন প্লুরাল নাম্বার। তাহলে নোট মনে রাখবেন কি, I, we, you এই তিনটা বাদে পৃথিবীর সব পার্সনই হচ্ছে থার্ড পারসন। একজনকে বোঝালে থার্ড পারসন সিঙ্গুলার, আর একজনের বেশি বোঝালে সেটা হচ্ছে থার্ড পারসন প্লুরাল। এবার খেয়াল করেন, তাহলে আমরা এখন কি করব, আয়ের ক্ষেত্রে কি বসে, এম বসে, তাহলে I am. এবার ডাক্তার, ডাক্তার নিশ্চয় নাউন, তাহলে ডাক্তারের ইংরেজি কি হবে, ওই যে এ ডক্টর। তাহলে আমি doctor, I am a doctor. এবার দেখেন সে সৎ, তাহলে সে হচ্ছে ইংরেজি হচ্ছে হি, এরপর একটা অ্যাম is আর লাগবে, তাহলে he is, হি হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। এরপরে সৎ, সৎ হচ্ছে কি অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ হলে কোনো আর্টিকেলটা হবে না, তাহলে আমরা বলবো he is honest, he is honest, সে সৎ, he is honest. তারা খুব পরিশ্রমী, দেখেন তারা অর্থাৎ দে, এরপরে সাবজেক্ট অনুযায়ী কি হবে, একটা আর হবে, তাহলে দে আর, আর খুব পরিশ্রমী, তার মানে হচ্ছে অ্যাডভার্ব প্লাস অ্যাডজেক্টিভ। এই দেখেন অ্যাডভার্ব প্লাস অ্যাডজেক্টিভ, অর্থাৎ they are very very industrious, industrious.
ক্লাসটি সম্পূর্ণ দেখতে থাকুন। আজকের ক্লাসে অনেক কিছু শিখবেন, আশা করি অনেক কিছু শিখবেন। যদি অনেক কিছু না শিখেন, আজকের এই ক্লাস শেষ করে একটা কমেন্ট করবেন। যদি ক্লাসটা ভালো লাগে তাহলে একটা ভালো কমেন্ট করবেন, আর যদি খারাপ লাগে তাহলে আপনার যা ইচ্ছা তাই কমেন্ট করবেন। ওকে, তবে ক্লাসটি সম্পূর্ণ দেখুন। তাহলে they are very industrious. Okay, আমরা ভালো ছাত্র। তাহলে আমরা ইংরেজি কি? উই। তারপর উই এর পরে কি হয়? আর হয়। ভালো ছাত্র। এবার একটা জিনিস আপনাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে মনে রাখবেন, এই সাবজেক্ট যদি প্লুরাল হয় এবং সাবজেক্টিভ কমপ্লিমেন্টের মধ্যে যদি নাউন থাকে তাহলে অবশ্যই সেই নাউনটা প্লুরাল হবে। নোটটা মনে রাখবেন, সাবজেক্ট যদি প্লুরাল হয় এবং সাবজেক্টিভ কমপ্লিমেন্ট যদি নাউন হয়, মানে নাউন থাকে, তাহলে অবশ্যই সেই নাউনটা কি হবে? প্লুরাল হবে। মানে আপনারা এভাবে মনে রাখতে পারেন, সাবজেক্ট সিঙ্গুলার হলে সাবজেক্টিভ কমপ্লিমেন্টও সিঙ্গুলার, সাবজেক্ট যদি প্লুরাল হয় তাহলে সাবজেক্টিভ কমপ্লিমেন্টও প্লুরাল। আর অ্যাডজেক্টিভ বা অ্যাডভার্ব এগুলা তো আর সিঙ্গুলার প্লুরাল হয় না, সিঙ্গুলার প্লুরাল তো শুধুমাত্র নাউনেরই হয়, তাই না? সেক্ষেত্রে আপনারা এভাবে নোট মনে রাখবেন, সাবজেক্ট সিঙ্গুলার তো সাবজেক্টিভ কমপ্লিমেন্টও সিঙ্গুলার, সাবজেক্ট প্লুরাল তো সাবজেক্টিভ কমপ্লিমেন্টও প্লুরাল। আর সাবজেক্টিভ কমপ্লিমেন্ট যখন প্লুরাল হবে সেক্ষেত্রে অবশ্যই তার আগে কোনো আর্টিকেল হবে না। তাহলে we are good students, we are good students. এই দেখেন, তাহলে আমরা ভালো ছাত্র, we are good students. কি হবে? We are good students. এমনি যদি বলি আমরা ছাত্র, তাহলে হবে কি? We are students, মানে সাবজেক্টটা কমপ্লিমেন্টটা প্লুরাল হবে। তাহলে এটা হলো প্রেজেন্ট টেন্সে। এইবার মজার ব্যাপার শোনেন, সেটা হচ্ছে শুধু এই ক্ষেত্রে না, যে ক্ষেত্রে প্রেজেন্ট টেন্সে অ্যাম is আর ব্যবহার করা হয়, ঠিক ওই ক্ষেত্রে পাস্টে যখন যাই তখন সেখানে ওয়াজ অথবা ওয়ার ব্যবহার হয়, ওয়াজ অথবা ওয়ার ব্যবহার হয়। যেখানে এম অথবা ইজ ব্যবহার হয় পাস্টে গেলে সেখানে ওয়াজ ব্যবহার হয়, আর প্রেজেন্টে যেখানে আর ব্যবহার হয় সেখানে পাস্টে গেলে ওয়ার ব্যবহার হয়। শুধু এই ক্ষেত্রে না, পৃথিবীর যত ইংরেজি হয় যেখানেই প্রেজেন্ট টেন্সে অ্যাম is আর ব্যবহার করা হয় ওই ক্ষেত্রে পাস্ট টেন্সে ওয়াজ আর ব্যবহার করা হয়। ওকে, এর কোনো ব্যতিক্রম হবে না। এবার খেয়াল করেন, যদি আমরা বলি যে আমি ডাক্তার ছিলাম, খেয়াল করেন আমি ডাক্তার ছিলাম, তাহলে এটা কি হয়ে গেল? পাস্ট টেন্স হয়ে গেল। সে সৎ ছিল, দেখেন সে সৎ ছিল। তারা খুব পরিশ্রমী ছিল, দেখেন এগুলা কিন্তু সব কি হচ্ছে? পাস্ট হয়ে যাচ্ছে। তারা পরিশ্রমী ছিল। আমরা ভালো ছাত্র ছিলাম, আমরা ভালো ছাত্র ছিলাম, তাহলে এইটারই পাস্ট টেন্স হয়ে গেল। তার মানে কর্তা কোনো কিছু ছিল।
কর্তা কোনো কিছু ছিল। ইংরেজি করার সময় কি করবেন? যেখানে প্রেজেন্ট টেন্সে আপনি অ্যাম is আর ব্যবহার করেছেন, ওই জায়গায় তখন কি করবেন? ওয়াজ অথবা ওয়ার ব্যবহার করবেন। তাহলে আমি ডাক্তার ছিলাম, তাহলে কি হবে? I was a doctor. আমি doctor, I am a doctor. আমি ডাক্তার ছিলাম, I was a doctor. সে সৎ, he is honest. সে সৎ ছিল, he was honest. এবার দেখেন, তারা খুব পরিশ্রমী ছিল, তারা খুব পরিশ্রমী, they are very industrious. তারা খুব পরিশ্রমী ছিল, they were very industrious. আমরা ভালো ছাত্র, we are good students. আমরা ভালো ছাত্র ছিলাম, তাহলে কি হবে? We were good students. দেখেন, এরপরে আরো অনেক কিছু যোগ হতে পারে, অনেক কিছু যোগ হতে পারে। কেমন? আমরা ভালো ছাত্র ছিলাম, যদি আমরা বলি আমরা এই স্কুলের ভালো ছাত্র ছিলাম, তাহলে এরপরে সেটা যোগ করবেন যে we are বা we were good students in this school, আমরা এই স্কুলের ভালো ছাত্র ছিলাম। মানে এরপরে আপনি আরো অনেক কিছু যোগ করতে পারবেন, বাট মূল টপিকটা হচ্ছে এইটুকু। এটা হচ্ছে আসল গঠন। সাবজেক্টিভ কমপ্লিমেন্টের পরে আরো অনেক এক্সটেনশন যোগ হতে পারে, সেটা আপনারা আপনাদের ট্যালেন্ট অনুযায়ী যোগ করবেন। ওকে, এবার দেখেন এইটার আবার ফিউচার টেন্স, মানে ভবিষ্যতে হতে পারে। যেমন হতে পারে যে আমি ডাক্তার হব। এখানে আপনি কি বলবেন? আমি ডাক্তার হব। দেখেন, আমি ডাক্তার হব, তাহলে আমি ডাক্তার ছিলাম, আর আমি ভবিষ্যতে ডাক্তার হব। সে সৎ হবে, দেখেন সে সৎ হবে। তারা খুব পরিশ্রমী, তারা খুব পরিশ্রমী হবে, তারা খুব পরিশ্রমী হবে। আমরা ভালো ছাত্র ছিলাম, ভবিষ্যৎ কি হবে? আমরা ভালো ছাত্র হব। ওকে, তাহলে দেখেন আমি ডাক্তার, আমি ডাক্তার ছিলাম, আমি ডাক্তার হব। সে সৎ, সে সৎ ছিল, সে সৎ হবে। তারা খুব পরিশ্রমী, তারা খুব পরিশ্রমী ছিল, তারা পরিশ্রমী হবে। আমরা ভালো ছাত্র, আমরা ভালো ছাত্র ছিলাম, আমরা ভালো ছাত্র হব। ইংরেজি করার সময় মনে রাখবেন, প্রেজেন্ট টেন্সে যে নিয়মের মধ্যে অ্যাম is আর ব্যবহার করা হয়, ঠিক ওই নিয়মেই পাস্ট টেন্সে গেলে সব সময় ওয়াজ অথবা ওয়ার ব্যবহার করতে হয়। আর ওই নিয়মে ভবিষ্যৎ যখন হয় তখন জাস্ট অ্যাম is আর ওয়াজ ওয়ারের পরিবর্তে will be ব্যবহার করা হয়। কি করা হয়? Will be ব্যবহার করা হয়। তাহলে আমি ডাক্তার হব, আমি ডাক্তার হব, ইংরেজিটা কি হবে? I will be a doctor. সে সৎ হবে, ইংরেজিটা কি হবে? He will be honest. তারা খুব পরিশ্রমী হবে, কি হবে? They will be They will be very industrious. আমরা ভালো ছাত্র হব, তাহলে we will be good students. We will be good students. দেখেন আপনি অনেক ইংরেজি করতে পারবেন। এগুলো তো শুধুমাত্র মূল মানে জাস্ট কয়েকটা সেন্টেন্স দিয়ে আপনাদেরকে বোঝাচ্ছি। আপনারা চাইলে এরকম অনেক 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 হাজার হাজার সেন্টেন্স তৈরি করতে পারবেন। এখন তাহলে আমি একটু বলি সেটা কি, আমি doctor, I am a doctor. আমি ডাক্তার ছিলাম, I was a doctor. আমি ডাক্তার হব, I will be a doctor. সে সৎ ছিল, সরি সে সৎ, he is honest. সে সৎ ছিল, he was honest. সে সৎ হবে, তাহলে কি he will be honest. তারা খুব পরিশ্রমী, they are very industrious. তারা খুব পরিশ্রমী ছিল, they were very industrious. তারা খুব পরিশ্রমী হবে, they will be very industrious. আমরা ভালো ছাত্র, we are good students. আমরা ভালো ছাত্র ছিলাম, we were good students. আমরা ভালো ছাত্র হব, we will be good students. এখন এইগুলোর ক্ষেত্রে আপনি আবার মডাল ব্যবহার করতে পারবেন। তো এই মডেলটা ব্যবহারের পূর্বে আমি আপনাদেরকে ছোট্ট একটা ইনফরমেশন দিয়ে রাখি, সেটা হচ্ছে আপনারা যারা ইংরেজিতে দুর্বল, দুর্বল বলতে খুবই দুর্বল, ইংরেজি কিছুই বোঝেন না, একদম জিরো লেভেল থেকে আপনার ইংরেজি শেখার আগ্রহ আছে, আপনার ইংরেজিতে দক্ষ হওয়ার আগ্রহ আছে, আপনাদের জন্য একটা সুখবর হচ্ছে খুব সহজ পদ্ধতিতে একদম শিকড় থেকে ইংরেজি শেখানোর একটা কোর্স আছে। এই কোর্সের নাম হচ্ছে learning English zero to advance course. এই কোর্সের 11তম অনলাইন ব্যাচ খুব শীঘ্রই শুরু হতে যাচ্ছে। এই মুহূর্তে এই ব্যাচে ভর্তি চলছে। আপনি যদি একদম জিরো থেকে স্টেপ বাই স্টেপ একদম শিকড় থেকে ইংরেজি শিখতে চান, ইংরেজিতে ফ্রি হ্যান্ড রাইটিং করতে চান, ইংরেজিতে কথা বলতে চান, মানে ইংরেজি ভাষাটাকেই আপনি বাংলা ভাষার মতো করে শিখতে চান, বাংলা ভাষায় যেমন আপনি কথাও বলতে পারেন, আবার বাংলা ভাষায় আপনি লিখতেও পারেন, ঠিক এই কাজটাই যদি আপনি ইংরেজি ভাষাতে শিখতে চান তাহলে আপনারা learning English zero to advance কোর্সের 11তম অনলাইন ব্যাচে ভর্তি হতে পারেন। এই ব্যাচে একদম জিরো লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত ইংরেজি শেখানো হয়। তো এই ব্যাচে ভর্তির জন্য স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এটাই হচ্ছে আমার পার্সোনাল নাম্বার এবং এটাই হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। এই কোর্স সংক্রান্ত বিস্তারিত জানতে অথবা এই কোর্সে ভর্তি হতে স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন। এবার আসুন এই মডেলটা আমরা কিভাবে ব্যবহার করব। এই প্রত্যেকটা সেন্টেন্সের ক্ষেত্রে, মানে আপনি এই যে যতগুলো সেন্টেন্স তৈরি করবেন এই প্রত্যেকটা সেন্টেন্সের ক্ষেত্রে আপনি আবার কিন্তু মডেল ব্যবহার করতে পারবেন। এই মডেলগুলো যখন ব্যবহার করবেন এদের প্রত্যেকটা মডেলের পরে একটা করে বি যোগ করবেন, তাহলে হয়ে যাবে। যেমন দেখেন আপনি যদি বলেন আমি ডাক্তার, কেন মানে কি পারা, তাহলে আপনি বলেন আমি ডাক্তার হতে পারি, তাহলে আপনি কি বলবেন, জাস্ট এই am is are was were will be, sorry এখানে বি হবে, will be, এই am is are was were এবং will be এর পরিবর্তে জাস্ট এই মডেল প্লাস বি বসাবেন, তাহলে কি হবে, আমি ডাক্তার হতে পারি, তাহলে I can be a doctor. আমি ডাক্তার হতে পারতাম, তাহলে I could be a doctor. আমি হয়তো ডাক্তার হতে পারি, তাহলে I may be a doctor. আমি হয়তো ডাক্তার হতে পারতাম, তাহলে I might be a doctor. আমি ডাক্তার হব, যেটা উইলের ব্যাপারটা আমরা আগে শিখেছেন, I will be a doctor. আমি ডাক্তার হতাম, তাহলে I would be a doctor. আমার ডাক্তার হওয়া উচিত, I should be a doctor. আমি অবশ্যই ডাক্তার হব, I must be a doctor. আমার ডাক্তার হওয়া দরকার, I need to be a doctor. I need to be a doctor. আমার অবশ্যই ডাক্তার হওয়া উচিত, I ought to be a doctor. আমার অবশ্যই ডাক্তার হওয়া উচিত, I ought to be a doctor. আমাকে ডাক্তার হতে হবে, I have to be a doctor. আমাকে ডাক্তার হতে হবে, I have to be a doctor. আমি ডাক্তার হতে যাচ্ছি, I am going to be a doctor. ঠিক একই রকম ভাবে আপনি এগুলা করেন, সবগুলো মডেল ব্যবহার করতে পারবেন। সে সৎ, he is honest. সে সৎ ছিল, he was honest. সে সৎ হবে, he will be honest. সে সৎ হতে পারে, he can be honest. সে সৎ হতে পারত, he could be honest. সে হয়তো সৎ হতে পারে, তাহলে he may be honest. সে হয়তো সৎ হতে পারত, he might be honest. সে সৎ হতো, he would be honest. তার সৎ হওয়া উচিত, he should be honest. সে অবশ্যই সৎ হবে, he must be honest. তার সৎ হওয়া দরকার, he needs to be honest. তার অবশ্যই সৎ হওয়া উচিত, he ought to be honest. তাকে সৎ হতে হবে, he has to be honest. সে সৎ হতে যাচ্ছে, he is going to be honest. আশা করছি এরকমভাবে আপনি নিজে নিজে হাজার হাজার সেন্টেন্স তৈরি করতে পারবেন। ইংরেজি কিন্তু খুব সহজ, মনে রাখবেন। যদি আপনি ইংরেজিটা সিস্টেম অনুযায়ী শেখেন, একদম স্টেপ বাই স্টেপ। যেমন আপনি এই যে আর্টিকেলের ব্যবহারটা, যখন আপনার যেটা দরকার হবে সেই সময় যদি আপনি সেইটা শেখেন, তাহলে ইংরেজিটা খুব সহজেই শেখা যায়। সবশেষ আর একটা কথা বলি, সেটা হচ্ছে ইংরেজি শেখা হচ্ছে একটা ধারাবাহিক প্রক্রিয়া। আপনি গ্রামারের সমস্ত কিছু মুখস্থ করেও ইংরেজি শিখতে পারবেন না, কারণ আপনি এইটা শিখবেন ওইটা শিখবেন, কাজে লাগবে না। আপনাকে স্টেপ বাই স্টেপ শিখতে হবে। আপনি প্রথম কি শিখবেন, আপনি ইংরেজি কিছুই পারেন না, আপনি প্রথম কি শিখবেন, তারপরে কি শিখবেন, তারপরে কি শিখবেন, এইভাবে স্টেপ বাই স্টেপ যদি আপনি ইংরেজি শেখেন তাহলে ইংরেজি শেখাটা আপনার কাছে একদম সহজ হয়ে যাবে। আর আপনি যদি এলোমেলোভাবে সংজ্ঞাভিত্তিক গ্রামার শেখেন, ওই গ্রামার শেখা আর না শেখা সমান কথা, ওইগুলো আপনার কোনো কাজেই আসবে না। ঠিক একই রকমভাবে আমি আপনাদেরকে জাস্ট ছোট্ট একটা উদাহরণ দিতে পারি। যেমন পদ্মা সেতুর কয়টা পিলার আছে, পদ্মা সেতুর ভিত্তিপ্রস্তর কত তারিখে স্থাপন করা হয়েছিল, পদ্মা সেতু কত টাকা ব্যয়ে নির্মাণ করা হয়েছে, পদ্মা সেতু কবে উদ্বোধন করা হয়েছে, এইগুলা শিখে বা এইগুলা জেনে যেমন পদ্মা সেতু নির্মাণ করা যায় না, মানে পদ্মা সেতুর কয়টা পিলার আছে, পদ্মা সেতু কবে উদ্বোধন করা হয়েছে, পদ্মা সেতু কবে ভিত্তি প্রস্তর স্থাপন করা হয়েছে, পদ্মা সেতুতে কত টাকা খরচ করা হয়েছে, কতজন শ্রমিক কাজ করেছে, এইগুলো মুখস্থ করে যেমন পদ্মা সেতু নির্মাণ করা যায় না, ঠিক ইংলিশ গ্রামারের বিভিন্ন পার্ট মুখস্থ করে ইংরেজি শেখা যায় না। আশা করছি বুঝতে পারছেন যে ইংরেজি শিখতে হলে আপনাকে প্রায়োগিকভাবে, ধারাবাহিকভাবে ইংরেজি শিখতে হবে। তো আপনারা যারা ইংরেজি শিখতে চান তারা learning English zero to advance কোর্সের 11তম অনলাইন ব্যাচে ভর্তি হতে পারেন। 11তম অনলাইন ব্যাচে ভর্তি হওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন এবং আপনার সিটটি কনফার্ম করুন, কারণ সিট কিন্তু সীমিত। তো আজকে বিদায় নিচ্ছি। আজকের এই ক্লাসটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে আপনার মন মতো কমেন্টস করবেন, আর যদি খারাপ লাগে তাও আপনার মন মতো কমেন্টস করবেন, কিন্তু কমেন্টস একটা করবেন আজকের ক্লাসটা কেমন লেগেছে। আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ক্লাসে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।